BPL এর পঞ্চম আসর হওয়ার কথা 4ই নভেম্বর, কিন্তু BPL এর দিনক্ষণে এসেছে পরিবর্তন। এবারের আসর 2 দিন এগিয়ে করা হয়েছে 2 নভেম্বরে। এবারের BPL আসছে অনেক পরিবর্তনও। প্রথমবারের মতো ৮ দল নিয়ে হচ্ছে এই টুর্নামেন্ট। এক বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে সুরমা সিক্সেস নামে ফিরেছে সিলেট। দল বাড়ায় আইকন খেলোয়াড়দের সংখ্যা বেড়েছে। নতুন আইকন খেলোয়াড় হিসেবে যোগ হয়েছেন মোস্তাফিজুর রহমান। এবার BPL দল বদল করেছেন বেশ কয়েকজন আইকন খেলোয়াড়। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছেড়ে রংপুর রাইডার্সে পাড়ি জমিয়েছেন মাশরাফি বিন মুর্তজা। চিটাগাং ভাইকিংস থেকে তামিম ইকবালকে দলে ভিড়িয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। চিটাগাং ভাইকিংসের আইকন খেলোয়াড় হচ্ছেন মোস্তাফিজুর রহমান। বরিশাল বুলস ছেড়ে রাজশাহী কিংসে থিতু হয়েছেন mushfiqur রহিম। আইকন সৌম্য সরকারের নতুন ঠিকানা হয়েছে বরিশাল বুলস। হার্ড হিটার সাব্বির রহমানের নতুন ঠিকানা হয়েছে সিলেট সুরমা সিক্সেস। তবে সাকিব আল হাসান ঢাকা ডায়নামাইটস এবং মাহমুদুল্লাহ রিয়াদ খুলনা টাইটান্সেই থেকে যাচ্ছেন। গেল আসরে আইকন সহ সব খেলোয়াড়দের পারিশ্রমিক ঠিক করে দেয় BPL গভর্নিং কাউন্সিল। তবে এবার সেই দায়িত্ব নিতে নারাজ BPL কমিটি। টুর্নামেন্টের নীতি নির্ধারকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, BPL এর পঞ্চম আসরে আইকনরা নিজেরাই নিজেদের পারিশ্রমিক ঠিক করে নেবেন। BPL এর এবারের আসরে প্রতি একাদশে সর্বোচ্চ ৫ জন বিদেশি খেলোয়াড় খেলতে পারবেন। আগের আসরগুলোতে প্রতি একাদশে খেলতে পারতেন ৪ জন বিদেশি। পাশাপাশি একাদশে ৩ জন বিদেশি রাখা বাধ্যতামূলক করা হয়েছে। BPL এর খেলোয়াড় ড্রাফট হবে সেপ্টেম্বরের মাঝামাঝিতে। ড্রাফটে প্রতি ফ্র্যাঞ্চাইজিকে অন্তত ১৩ জন স্থানীয় এবং ২ জন বিদেশি খেলোয়াড় অন্তর্ভুক্ত করতে হবে। খেলোয়াড় ড্রাফটের বাইরে যে কোনো সময় যতজন ইচ্ছা বিদেশি খেলোয়াড় অন্তর্ভুক্ত করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। নিজেদের নিয়ম পরিবর্তন করে নতুন BPL মাঠে কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটাই এখন দেখার বিষয়।